কিছু বলতে চাও? হুম, কেন? আমার ব্লগে শুট করতে
कमरिया मोरे हाय हाय हाय, तिरछी नजरिया मोरे हाय।
ডান্স কর দেখি ভালো করে।
कांटा लगा, हाय लगा, राजा राजा बंगले।
হ্যালো গাইস, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তোমাদেরকে গৌরী কুইন চ্যানেলে অনেক অনেক welcome. কিছু বলতে চান আপনি?
বলো।
বললো আবার কি কথা বললো? এখন ঘড়ির কাঁটা। আমরা আজকে যাব একটুখানি কোথায়, মা শ্যামসুন্দরী মন্দির যাব ভাবছি, একটু আরো কেনাকাটি করতে যাব। তো দেখি ঘুম থেকে উঠি, তারপরে চিন্তা ভাবনা নেবো কোথায় যাওয়া হবে, তাই তো? কিছু বলতে চাও? হুম, কেন? তাহলে উঠো উঠো উঠো। আলিসি আলিসি লাগছে দুজনারই।
গেঞ্জিটা
এই দেখো এদিকে আছে ক্রিসের গেট। ভাবলাম আমি এডিটিং করব না, টানা পোস্ট করে দেবো, কিন্তু না, হবে না, এডিটিং আমাকে করতেই হবে এই যে পোলার জন্য। কি আলিসি লাগছে। ঘুম থেকে ওঠার পরে দেখবে বন্ধুরা কি আলিসি লাগে না, বিছানা থেকে উঠতে যেন ইচ্ছা ইচ্ছা আর হয় না। আমার ব্লগে শ্যুট করতে করতে না আমার ফটো ক্লিপ নিতে খুব ভালো লাগে। এই যে ক্রিস পুরো হয়ে গেল।
গুড মর্নিং।
বাবু জানলাটা পর্দাটা সরিয়ে দাও, পর্দাটা সরাও, আলো আসছে না ভালো করে। এটা বাদরের মতো লাফাচ্ছিস কেন?
আজকে আমার আনন্দের দিন।
কোন রকম খাজানা লেগেছে নাকি তোর?
पतली कमरिया मोरे हाय हाय हाय, तिरछी नजरिया मोरे हाय।
ডান্স কর দেখি ভালো করে। পথ জানলা খুলবি না।
पतली कमरिया मोरे हाय हाय हाय, तिरछी नजरिया मोरे हाय हाय हाय।
আর একটু গানে নাচ কর।
कांटा लगा, हाय लगा, राजा राजा बंगले के पीछे तेरी।
তোরা তো আনন্দ কিসের ঘুম থেকে উঠে উঠে।
কাটা লাগা।
তো গাইস, ওর আনন্দের কারণটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। ও আজকে যাবে একটু সোনার দোকানে, আমি বলেছি একটা ব্রেসলেট কিনে দেবো হাতে।
যে ব্রেসলেট আগে একবার দিয়েছিল, আগে ফেলে দিয়ে
আমি দিয়েছিলাম, আমার সাথে ঝগড়া করে ছুঁড়ে আর বড় একটা ড্রেনের মধ্যে ফেলে দিয়েছিল, খালে ফেলে দিয়েছিল।
খালে ফেলে দি,
ওকে না কিনে দিয়ে ভালো, কিনে দেবো না, চল আবার তো ফেলে দিবি।
ফেলবো না। ওইটা কেমন একটা ছিল,
ও বাবা,
মনে হচ্ছে না আমার মুখে ভাত লেগেছে।
চাঁদের ব্রেসলেট আবার নাকি কেমন হয়, তো সেটা বলতিস, চেঞ্জ করে নিতিস।
ওটা বড্ড একটু কেমন কেমন ছিল। আমি আবার বলবো, তাহলে তো ছোট্ট হয়ে যাবো না।
বাবা, তুই আমাকে কি দিবি? আমাদের 13 তারিখে একটা স্পেশাল ডে, মানে আমাদের দুজনের মিট হয়েছিল সেদিনকে। কি বলবো ওটা, মিট আপ ডে
না, সম্পর্কের ডে।
তাহলে সম্পর্ক ডে। এই মাসের 13 তারিখে আমাদের দুজনের মিট হয়েছিল আর কি, দুজনকে দেখেছিলাম, ভালো লেগেছিল, সেই থেকে সম্পর্ক হয়েছে। তো তার জন্য ওকে আমি একটা চাঁদির একটা খুব সুন্দর রূপোর ব্রেসলেট দিতে চলেছি, সেটা তোমরা দেখতে পাবে ব্লগের মধ্যে। তার জন্য ওই বেটার এত আনন্দ, দেখেছো? দেখো দেখো দেখো, তুই আমাকে কি দিবি বল?
কি
বন্ধুরা তো
কালকেই বলে দিয়েছে আমাকে কফি মগ দিবি।
আমি বলছি আমাকে তো কফি মগ this, আর এই দিয়াল ঘড়ি this, R nightie this. Nightie তো আমি ফেলেই দেবো আগুন ধরিয়ে, আর কফি মগ তো আচার মারবো, আর ঘড়িও আচার মারবো, আর মাছও যদি নিয়ে এসছিস তুই।
না, আমি সোনাইকে দেবো একটা, সত্যি সত্যি পলার আংটি দেবো,
এই কি? হ্যাঁ তাও ঠিক আছে, একটা তাও পরা যায়, ঠিক না বলো বন্ধুরা?
পলার আংটি দেবো। এবার বল টাকা কোথায়?
টাকা কোথায়?
দেবো ঠিক।
পলার আংটি না, অন্য একটা আংটি দাও না ভালো, সোনার একটা আংটি দাও।
সোনার আংটি কত দাম জানিস?
নিবে 15-20 হাজারের মধ্যে হয়ে যাবে। দেবা?
কোথায় পাবো অত টাকা?
ইনকাম করছো, দোকান খুলেছো বন্ধুরা বলো তো।
হ্যাঁ, ইনকাম তো সবে করতে শুরু করলাম।
ও তুই তো দোকান খুলেছিস এক বছর হচ্ছে,
আমি তো নিজেই টাকা দেখতে পাইনি, কি করলাম ভালো।
তো নিজে দোকান খুলে নি বন্ধুরা। তো চলো দেখি ক্রিস আমাকে আজকে কি গিফট দেয় আর আমি কি গিফট দিই ক্রিসকে, ঠিক আছে? আর স্পেশাল ডে তো কালকে, কালকেই তো না, কালকে তো 13 তারিখ, হ্যাঁ। তো কালকে তোমাদের গিফটগুলো আমরা দেখাবো, আজকে দেখাবো না। আর তোমরা কে কে উইশ করো কালকে দেখবো। কালকে ব্লগটা কিন্তু ধামাকা হতে চলেছে, কিন্তু কালকে দেখতেই হবে। আজকে গিফট দেখাবো না, আজকে কিনতে যাব। তো চলো আমরা এবার ঘুম থেকে উঠে পড়ি। ক্রিস উঠে গেছে, আমি উঠে পড়ি, তারপরে ফ্রেশ হয়ে নি, তারপরে এবার যাবো।
ও বিছানা ছেড়ে উঠতে ইচ্ছা হচ্ছে না গো বন্ধুরা। ও গো, ঠান্ডার মধ্যে না মনে হয় যেন ব্ল্যাঙ্কেটের মধ্যে শুধু শুয়ে থাকি, শুধু শুয়ে থাকি। এরকম কার কার হয় আমাকে জানাবে তো। বাই, চলো আলিস্যি করলে হবে না। বাই সবাইকে, টাটা। চলো নেক্সট ব্লগে দেখা হচ্ছে।